জেলখানায় শেখ হাসিনার মেহমানখানায় ছিলাম দুই বছর, রিমান্ডে ছিলাম দেড় মাস ডিবি অফিসে। জেলখানায় যে একটা জিনিস আমি বুঝতে পেরেছি, আমি তো এখানে এসে গাড়ির থেকে নামলাম, কোনো ভলান্টিয়ারও তো দেখিনি। ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক বিহীন, কোনো আইন শৃঙ্খলা বাহিনী বিহীন, এইভাবে মানুষগুলি চটক পাখির মতো চুপ করে শুনে। একমাত্র আমাদের বক্তব্য চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হোক, পরাজিত শক্তি আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, বাংলাদেশের কোনো বড় শক্তি, কোনো বড় লিডার আসেন দেখে কোনো জনসভা করতে, এর অর্ধেক মানুষ নিয়ে কয়েক ডজন পুলিশ দিয়ে এইভাবে বসায় রাখতে পারবেন না। শান্তির রাজ আমরাই কায়েম করেছি, আমরা অশান্তি সৃষ্টি করি না। আমরা মানুষকে মানুষ বানাই, মানুষ বানাই না। চোর ডাকাত গুন্ডা বদমাশ আমরা বানাই না। বেগম পাড়ায় বাড়ি করে এমন মানুষ আমরা বানাই না। দেশের সম্পদ লুণ্ঠন করে এমন মানুষ আমরা বানাই না। দেশের সম্পদ আত্মসাৎ করে এমন মানুষ আমরা বানাই না। আত্মসাৎকারী লোক আমরা তৈরি করি না। কোনো মানুষ যদি আমাদের বাংলাদেশের জেলখানায় যায়, পুলিশের কাছে অ্যারেস্ট হয়, জেলখানায় শেখ হাসিনার মেহমানখানায় ছিলাম দুই বছর, রিমান্ডে ছিলাম দেড় মাস ডিবি অফিসে। জেলখানায় যে একটা জিনিস আমি বুঝতে পেরেছি, যদি পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে যদি কোনো ব্যক্তি তিন চিল্লা লাগায়, চিল্লা আপনারা বোঝেন না বোধহয়, তিন চিল্লা যদি লাগায়, তিন চিল্লা লাগাইলে সে ডাকাত হয়ে বের হয়। ডাকাত যদি জেলখানায় যায় তিন চিল্লা লাগায় আসে, ডাকাইতের সর্দার হয়ে বের হয়। ডাকাইতের সর্দার জেলখানায় যায় তিন চিল্লা লাগায় আসলে সন্ত্রাসের গডফাদার হয়ে বের হয়। আমি আজকে আপনাদের সামনে চ্যালেঞ্জ করে বলে গেলাম, নিয়ে আসেন চোর ডাকাত গুন্ডা বদমাশ, সে যত বড় খারাপই হোক না কেন, নিয়ে আসেন আমার কাছে, আমি আমার খানকায় নিয়ে যাব, অথবা কাকরাইল মসজিদে নিয়ে গাঁটটি দিয়ে চার মাসের জন্য চালান করে দেব। চার মাস পরে এসে আপনাদের রাস্তা দিয়ে হাঁটলে দেখলে মনে হবে দেওবন্দ মাদ্রাসার শাইখুল হাদিস যাচ্ছে। আমরা মানুষকে মানুষ বানাই, আমানুষ বানাই।